দায়িত্বশীলদের প্রতি আমি আপনাদের আপনাদের সম্মুখে কোরআনের বিশুদ্ধকরণের জন্য গুরুত্বতা ব্যাপারে আমি কিছু আলোকপাত করতে যাচ্ছি, কেমন? তাহলে আমাদের কোরআনের বিশুদ্ধতা লাগবে কি লাগবে না?
লাগবে।
লাগবে। বিশুদ্ধতা ছাড়া ইবাদত কবুল হবে?
না।
নামাজ কবুল হবে?
না।
এবার শুনো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বা কারি ইয়াকরাউল কুরআনা ওয়াল কুরআনু ইয়ালআনুহুম। এই দেখো, এটার থেকে বাস্তবতা গ্রহণ করো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমন কিছু কারি আছে, এমন কিছু কি আছে, পাঠক আছে বা পাঠক আছে।
কারি আছে।
পাঠককে কি বলে? কারি বলে। এমন কিছু পাঠক আছে বা কারি আছে যারা তেলাওয়াত করে, যারা কি করে, কি জন্য?
তেলাওয়াত করে।
রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য। কিন্তু কোরআন তাদেরকে অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। বলো নাউজুবিল্লাহ।
নাউজ।
কোরআন তাদেরকে কি দেয়?
অভিশাপ দেয়।
উদ্দেশ্য কি? রব্বুল আলামিনকে কি করা? খুশি করা। কিন্তু সেই কোরআন ওই পাঠককে কি দেয়? অভিশাপ দেয়।
অভিশাপ দেয়।
কথা উল্টো হয়ে গেল না? হওয়ার কথা সওয়াব হবে, পুণ্য আসবে, আল্লাহ খুশি হবে, কিন্তু তার পরিবর্তে কি হচ্ছে? অভিশাপ। অভিশাপ কি কারণে? এই জন্য বিশুদ্ধ তেলাওয়াত তেলাওয়াত ছাড়া কোরআন শরীফ পড়া যাবে না। এখন কোরআন শরীফ যদি না পড়েন, মেহনত তো করতে হবে। বিশুদ্ধ হওয়ার জন্য আপনার আমার মেহনত দরকার আছে, দরকার। এই জন্য কোরআন বিশুদ্ধ যদি না হয় তাহলে কোরআন আমাদের কি দিবে? অভিশাপ দিবে, অভিশাপ। এই জন্য বিশুদ্ধতা অর্জনের জন্য সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। আপনারা সবাই যার যার স্থান থেকে মেহনত করবে, কেমন? বিশেষ করে হুজুরদের কাছ থেকে যেভাবে বলে সেভাবে নেওয়ার জন্য চেষ্টা করবে, কেমন? আমাদের মা বাবা এবং প্রতিবেশী সবার হক আদায় হবে। কোরআনের বিশুদ্ধতা যখন অর্জন হবে সবার হক আদায় হবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের হকও আদায় হবে। আমরা সকলে আমরা অধ্যক্ষ মহোদয়ের জন্য এবং যারা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে, যারা দায়িত্বশীল, তাদের জন্য আমরা দোয়া করবো, কেমন? এবং আমরা চেষ্টা করব কোরআনের বিশুদ্ধ ধরে রাখার জন্য এবং প্রতিনিয়ত আমরা হাজিরে দিব। অন্য ক্লাসে যেমন আমরা হাজিরে দিই, হাজিরে দিই না? হ্যাঁ, এটাও গুরুত্ব সহকারে এক ঘন্টা বা আধা ঘন্টা যে সময়টা আপনাদের দেওয়া হবে সেই সময়টা যেন কাজে আসে, এই জন্য আমরা চেষ্টা করবো, কেমন? আজকে সবাই উদ্বোধনী উপলক্ষে আমরা সবাই সূরা ফাতিহাটা আমার মুখে মুখে তেলাওয়াত করবো, কেমন? ঠিক আছে। আমি যেভাবে তেলাওয়াত করি সেভাবে চেষ্টা করবে, কেমন? একদিনে হবে না, দুই দিনে হবে না, এক মাসে হবে না, চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। চেষ্টা করলে ইনশাআল্লাহ কি হবে? পারা যাবে। এই জন্য আমরা আজকে উদ্বোধনী উপলক্ষে কোরআন বিশুদ্ধতার ক্লাস উদ্বোধনী উপলক্ষে আজকে আমরা কি করতে যাচ্ছি? সূরা ফাতিহার মাধ্যমে আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আমরা সকলে চেষ্টা করবো, কেমন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই যে দেখো, আ বলো, আ উ, এই দেখো এখানে একটা হামজা আছে, এখানে একটা আইন আছে। কি আছে? আইন। হামজার উচ্চারণ কোথা থেকে হবে আর আইন উচ্চারণ কোথা থেকে? স্থান ফাঁকা আছে কি নাই? আছে। সব শব্দ কি একই? একই না। এই জন্য এই পার্থক্যগুলো আস্তে আস্তে বুঝে আসবে ইনশাআল্লাহ। কেমন? আমরা চেষ্টা করবো। আমরা এগুলোকে বলা হয় তারতিল। এই পদ্ধতিকে বলে কি? তারতিল। তারতিল ছাড়া, তাজবিদ ছাড়া আপনার আমার কোন তেলাওয়াত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি হবে না? গ্রহণ হবে না। রব্বুল আলামিনের কাছে আল্লাহ তাআলার সান্নিধ্যতা অর্জনের জন্য কোরআনের বিশুদ্ধতা আমাদের একান্ত প্রয়োজন। ঠিক আছে? বলো আউ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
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 بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.